2024-এ দুর্গাপুজো কিন্তু একদম আমাদের দোরগোড়ায়, আর পুজো বাকি মাত্র 18 থেকে 20 দিন। আর আজকে আমি আবারও চলে আসলাম কুমারটুলি। এখানে প্রতিমা প্রস্তুতি কতদূর কাজ এগোলো এবং কীভাবে কাজ চলছে সেগুলোর আজকে একটা আপডেট দিতে চলে আসলাম। কুমারটুলির দিকে যাব, গিয়ে দেখাচ্ছি তোমাদের ওখানে যে প্রতিমা প্রস্তুতি কতদূর কাজ এগোলো। তো এই হচ্ছে কিন্তু কুমোরটুলি ঢোকার মেন এন্ট্রি গেট। তো চলো ভেতর দিকে যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদের প্রতিমার কাজ কতদূর এগোলো। এবং কাজ কিন্তু অনেক অংশে দেখছি কাজ এগিয়েছে। তো রাস্তার দুই সাইডে কিন্তু দোকান সারি সারি ভর্তি। আর এখানে ছোট্ট একটা মায়ের মূর্তি দেখছো কত সুন্দর দেখতে লাগছে।
এখনও পর্যন্ত কিন্তু দেখছি দুর্গা মায়ের যে কাজ সেটা কিন্তু অনেকাংশে বাকি আছে। মানে মাটির যে কাজটা সেটা মোটামুটি ওই শেষ পর্যায়ের কাজ বলতে পারো আর কি। এর পরপরই কিন্তু উঠবে রঙের কাজ যেটা, সেটা শুরু হবে।
বাজলো তোমা।
আর এখানে কিন্তু দেখি ছোট্ট ছোট্ট দুর্গা প্রতিমাগুলো যেগুলো প্রস্তুতি কাজ চলছে। এই দুর্গাটার গায়ে কিন্তু শুধুমাত্র রঙের কাজ যেটা সেটা শুরু হয়েছে এবং চক্ষুদান যেটা সেটা হয়ে গেছে। এবং সাথে দেখো এখানে কত প্রকার দুর্গা মায়ের মূর্তিগুলো সব প্রস্তুতি করার কাজ চলছে।
তো চলে আসলাম কিন্তু কুমারটুলির গলির ভেতরে। আর এখানে দেখছি কিন্তু যে মায়ের গায়ে যে রঙের কাজ সেটা কিন্তু অনেকাংশে শুরু হয়ে গেছে। এটা কিন্তু হচ্ছে তোমার রামচন্দ্র পাল স্টুডিও। আর এখানে দেখছি সমস্ত রকম যে প্রতিমাগুলো আছে তার গায়ে কিন্তু রঙের কাজ যেটা শুরু হয়ে গেছে। কিন্তু দেখছি বিশাল সাইজের একটা কি দুর্গা প্রতিমা সেটা প্রস্তুত হয়ে গেছে। এবং শুধু চুলের যে কাজটা মোটামুটি অল্প কিছু কাজ বাকি আছে এবং মোটামুটি যে কাজটা সেটা কিন্তু অ্যাপ্রক্স হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবং মহিষাসুরগুলোর কালার কিন্তু এবছর একটু অন্যরকম কালারগুলো দেখতে লাগছে। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি সুধীর পাল স্টুডিও। আর মা দেখছি এখানে কিন্তু দেখি বসে আছে পদ্ম ফুলের উপরে এবং ছানাপোনার সব বসে আছে কিন্তু নিচে। কিন্তু একদম অন্যরকম একটা মাতৃ প্রতিমা দেখতে লাগছে। এদিকে কিন্তু দেখছি যে রঙের কাজ যেটা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে এইদিকে কিন্তু দেখছি মায়ের একটা মুখটা কিন্তু খুব সুন্দর, মানে কিউট একদম লাগছে, বাচ্চাদের মতন মুখটা লাগছে, বেশ দেখতে লাগছে কিন্তু প্রতিমাটাকে।
বাজলো তোমা।
আলোর বীণ।
এই মাতৃ প্রতিমার কিন্তু এখন অনেকাংশে কাজ বাকি আছে। আর হাতটা দেখেছো তো, একটা বড় হাতের সাথে সাথে কিন্তু অন্যগুলো যে চারটে ছোট হাত সেগুলো বার হয়েছে এবং এইগুলো কিন্তু দেখছি যে পদ্ম ফুলের একটা আকার দেওয়া হয়েছে।
এবার কিন্তু চলে আসলাম আরও একটা স্টুডিওতে, আর এখানে কিন্তু দেখছি মায়ের পেছনে যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু থার্মোকল দিয়ে প্রস্তুত করা হয়েছে।
বাজলো তোমার আলোর বেণু।
এই স্টুডিওতে শিল্পী তার নিজের দক্ষতার সাহায্যে মাতৃ প্রতিমার চক্ষুদান করছে।
মাতলো যে ভুবন, বাজলো তোমার
এখানে কিন্তু দেখছি মাতৃ প্রতিমার গায়ে কাপড় পরানোর কাজ যেটা সেটা চালু হয়ে গেছে। এখন কিন্তু আমি চলে আসলাম বাবা বুড়োরাজ স্টুডিওতে, আর এখানে যে মাতৃ প্রতিমাটা সেটা কিন্তু বেশ সুন্দর, একদম অন্যরকম মাতৃ প্রতিমা, যেটা বেশ সুন্দর দেখতে লাগছে।
আলোর বেণু।
এই প্রতিমাগুলোর গায়ে কিন্তু যে গহনাগুলো ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ কিন্তু মাটির ছাঁচ দিয়ে তৈরি করা।
এখানে কিন্তু দেখছি যে মহিষাসুর গায়ে সেটা কিন্তু তোয়ালি টাইপের কিছু ব্যবহার করা হয়েছে। সব সম্পূর্ণ যে মহিষাসুরটার গায়ে সেটা রঙের কাজ হয়নি, এখানে সম্পূর্ণটা কিন্তু এটা আছে তোয়ালি।
সে সুর শুনে
কিন্তু দেখছি দুর্গা মায়ের যে চক্ষুদান সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু চলে আসলাম মোহন বাসী রুদ্রপাল স্টুডিওতে। আর এখানে যে মাতৃ প্রতিমাগুলো সেগুলো কিন্তু অনেকাংশে দেখছি কাজ এগিয়ে এসেছে, মানে মায়ের যে কাজ সেগুলো অনেকাংশে এগিয়ে এসেছে।
খুলে দিন মন, বাজলো বাজলো বা।
এবার আমি চলে আসলাম আরও একটা অন্য স্টুডিওতে, আর এখানে কিন্তু দেখছি মাতৃ প্রতিমার গায়ে যে কাদার কাজ সেটা শেষ পর্যায়ের কাজ চলছে এবং বেশ জোর কদমেই চলছে আর কি। আর এতক্ষণ কিন্তু তোমাদের দেখাচ্ছিলাম মাটির দুর্গা প্রতিমা, আর এটা কিন্তু তৈরি হচ্ছে ফাইবার কাস্টিংয়ের, যেটা কিন্তু দেখে মনেই হচ্ছে না যে এটা ফাইবার কাস্টিংয়ের। বেশ সুন্দর কিন্তু মাতৃ প্রতিমাটাকে দেখতে লাগছে।
তো সম্পূর্ণ কুমারটুলিটা কিন্তু তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা দেখার পরে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। কিন্তু দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিও, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।